আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I should have দিয়ে একশো বিশটি ইংরেজি বাক্য। চলুন শুরু করা যাক শেষ পর্ব। একশো এক, I should have gone, আমার যাওয়া উচিত ছিল। একশো দুই, I should have come, আমার আসা উচিত ছিল। একশো তিন, I should have worked, আমার কাজ করা উচিত ছিল। একশো চার, I should have helped, আমার সাহায্য করা উচিত ছিল। একশো পাঁচ, I should have talked, আমার কথা বলা উচিত ছিল। একশো ছয়, I should have made, আমার বানানো উচিত ছিল। একশো সাত, I should have called, আমার কথা বলা উচিত ছিল। একশো আট, I should have informed, আমার জানানো উচিত ছিল। একশো নয়, I should have loved, আমার ভালোবাসা উচিত ছিল। একশো দশ, I should have written, আমার লেখা উচিত ছিল। একশো এগারো, I should have cooked, আমার রান্না করা উচিত ছিল। একশো বারো, I should have said, আমার বলা উচিত ছিল। একশো তেরো, I should have watched, আমার দেখা উচিত ছিল। একশো চোদ্দ, I should have learned, আমার শেখা উচিত ছিল। একশো পনেরো, I should have completed, আমার শেষ করা উচিত ছিল। একশো ষোলো, I should have given, আমার দেওয়া উচিত ছিল। একশো সতেরো, I should have known, আমার জানা উচিত ছিল। একশো আঠারো, I should have taken, আমার নেওয়া উচিত ছিল। একশো উনিশ, I should have controlled, আমার নিয়ন্ত্রণ করা উচিত ছিল। একশো বিশ, I should have sung, আমার গান গাওয়া উচিত ছিল।